উনি বলছে, আমি সবচেয়ে ভালোবাসি এই বাগানটা, যে বাগানে 600 খেজুর গাছ আছে। হে আল্লাহ রসুল, আমি তাহলে এইটা আল্লাহর পথে দিয়ে দিলাম। সোজা কথা মনে করেন নাকি? আমরা যে খারাপটা, সাহাবি দিয়েছেন ভালোটা। স্ত্রীর সঙ্গে সঙ্গে বলে উঠল, রবে হাল বায়, তোমার এই ক্রয় বিক্রয় কতই না সফল কাম হয়েছে, কত সুন্দর স্ত্রী। সঙ্গে সঙ্গে বলতে তো পারে ছেলেটা খাবে কি, বলবে না।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
যখন ওই আয়াতটা নাজিল হয় তখন আবু দাহদা নামে একজন বিখ্যাত সাহাবী, তিনি আল্লাহ রসুলকে এসে বললেন, হে আল্লাহ, হে আল্লাহ রসুল, আল্লাহ কি তাহলে আমাদের কাছে সাহায্য চাচ্ছেন? যে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা কখনোই সৎকর্মশীল হতে পারবে না যতক্ষণ না তোমরা যা ভালোবাসো সেটা খরচ না করো আল্লাহর পথে। আর তোমরা যে আল্লাহর পথে খরচ করছো কি না এটা আল্লাহ ভালো জানেন। তো উনি বললেন, আল্লাহকে তাহলে আমাদের কাছ থেকে আল্লাহর পথে ব্যয় করার হুকুম দিচ্ছেন, তিনি কি চাচ্ছেন কিছু আমাদের কাছে? তো আল্লাহ নবী বললেন, তুই তো বুঝতেই পারছো আয়াতের উদ্দেশ্য কি। তিনি সোজা চলে গেলেন, তার একটা খেজুর বাগান ছিল সেখানে, সেখানে তার স্ত্রী পুত্র থাকতো, বসবাস করতো। ওদের সে খেজুর বাগান ভিত্তিক তো সব কিছু হয়, খেজুর খেয়ে জীবন কাটে, খেজুর বেশি সংসার চলে। সবচাইতে পছন্দ করেন, ভালোবাসেন ওনার এই বাগানটা। আল্লাহ বলছে মিম্মা তুহিব্বুন, যেটা তোমরা সবচেয়ে বেশি ভালোবাসো। উনি বলছে, আমি সবচেয়ে ভালোবাসি এই বাগানটা, যে বাগানে 600 খেজুর গাছ আছে। হে আল্লাহ রসুল, আমি তাহলে এইটা আল্লাহর পথে দিয়ে দিলাম। সোজা কথা মনে করেন নাকি? আমরা যে খারাপটা, সাহাবি দিয়েছেন ভালোটা। এইবার চলে গেছে সোজা বাগানে, যে বলতেছে তার স্ত্রীকে ডেকে বলছে, ওখরুজি ফাইন্নি কাদ আকরাজতু রব্বি হায়েতান ফিহি সিত্তা মিয়াতা নাখলাতিন মাজমু জায়েদ। হে স্ত্রী, বেরিয়ে এসো, কারণ আমি আমার প্রতিপালক আল্লাহকে এই খেজুর বাগান কর্জে হাসানা দিয়েছি, যার মধ্যে 600 খেজুর গাছ আছে। স্ত্রী সঙ্গে সঙ্গে বলে উঠল, রবে হাল বায়, তোমার এই ক্রয় বিক্রয় কতই না সফল কাম হয়েছে, কত সুন্দর স্ত্রী। সঙ্গে সঙ্গে বলতে তো পারে ছেলেটা খাবে কি, বলবে না, কিচ্ছু না, কিসের সেলিব্রিটি? আল্লাহ যখন আমাদের খাওয়াতে পারে, আল্লাহ কি আমাদের বাচ্চাদের খাওয়াতে পারে না? কত আকিদাত মজবুত।
কিছুদিন পরে আবু দাহদাহ মারা গেলেন। আল্লাহ রসুল শুনতে পেয়ে নিজে দৌড়ে গিয়ে তার জানাজা পড়লেন। জানাজা পড়ে উনি যাচ্ছেন আর বলছেন, খাম মিন ইজকিন মুআল্লাকিন ফিল জান্নাহ লিআবি দাহদাহ। আবু দাহদার জন্য জান্নাতে কত খেজুর ভরা কান্দিনে ঝুলন্ত অবস্থায় আছে। রাওয়াহু মুসলিম আন জাবির বিন সামুরা, সহিহ মুসলিমের হাদিস এটা। দোয়া করছেন আবু দাহদার জন্য, আবু দাহদা তুমি যে কাজ করে মরে গেছো, তোমার জন্য অসংখ্য কাঁধে ভরা খেজুর গাছ জান্নাতে ঝুলন্ত অবস্থায় আছে, তুমি যাও সেখানে হবে, তুমি ফিরে পাবে সেখানে। কারণ সে কর্জ দিয়েছে। আমরা যে দানটা করি তো কর্জ দেওয়া আল্লাহকে, আল্লাহ তো খায় না, এর বিনিময়ে আল্লাহ আমাদের জান্নাত দেয়। জান্নাতে তার দ্বিগুণ বহুগুণ আযাফা মুজাআফা, অসংখ্য গুণ আল্লাহ তোমাদেরকে দান করবেন জান্নাতে। আজকে মসজিদটা পড়ে আছে, আপনারা হাদিসটা মনে রাখবেন, যা এখানে দান করবেন অসংখ্য গুণ আপনি আল্লাহর কাছে পাবেন, কারণ এতে আপনার কোনো স্বার্থ নাই, স্রেফ আল্লাহর স্বার্থ। আল্লাহ পাক আমাদেরকে তার স্বার্থে কাজ করার তৌফিক দান করুন, আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।